What's up guys, assalamu alaikum, it's me SM Saddam and welcome to my another brand new vlog. Guys, আমার তরফ থেকে সবাইকে অগ্রিম Eid Mobarak, Eid Mobarak, Eid Mobarak. So guys, আমরা এখন নামাজ পড়ার জন্য বের হয়ে গেলাম। সো এখন বাজে 4:20, ঠিক আছে? সো আমরা এখন রুম থেকে বের হয়ে গেলাম। গাইস, আজকের ব্লগে আমরা আপনাদের সাথে সবকিছু শেয়ার করবো। আজকে কুরবানি ঈদের দিন আমরা কি কি করি, কই যাই, কি আনন্দ করি, ঠিক আছে? গাইস, আমরা রুম থেকে বের হয়ে রাস্তার মধ্যে চলে আসলাম। সো গাইস, এখান থেকে আর 2-4 মিনিট লাগবে আমাদের বড় মসজিদে যাইতে। সো বড় মসজিদে গিয়ে ঈদের নামাজ পড়বো, ঠিক আছে? গাইস, আমাদের রুমের সবাই চলে আসছে। সো আমার পিছনে আমার দাদা আছে। গাইস, আজকের এই ফুল ব্লগটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে প্রবাসীদের কেমন ঈদ কাটে।
إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
القرآن والسنة محذرة من الشرك، وأخبر النبي صلى الله عليه وسلم أن الشرك يعود فيقع بين صلى الله عليه وسلم وأصحابه من عقيدة أو عمل. وكان من هدي النبي صلى الله عليه وسلم تحذير أصحابه رضي الله عنهم.
আকাশ আলো করে চাঁদ হেসেছে, মনের মেহফিল জমে উঠেছে। এই
গাইস, তো নামাজ পড়ে চলে আসলাম। সো এখন গিয়ে বন্ধুদের সাথে, বড় ভাইদের সাথে গিয়ে একটু গোলাগুলি করি।
আকাশ আলো করে চাঁদ হেসেছে, মনের মেহফিল জমে উঠেছে। এই পাড়া ওই পাড়া সব পাড়াতে চলবে ঈদের পার্টি আজকে রাতে, আর সারাটা দুনিয়া জুড়ে।
গাইস, এই কুরবানি ঈদ নিয়ে আমার এই প্রবাস জীবনে দুইটা ঈদ হয়ে গেল। সো আগে মানে ফার্স্ট টাইমে যে ঈদ করছি সৌদি আরবে, তো ওই সময় আমার বেশি খারাপ লাগছে না। আজকের ঈদে মানে অনেক বাংলাদেশকে অনেক মিস করতেছি, অনেক মনে পড়তেছে বাংলাদেশকে। বিশেষ করে যে বন্ধু বান্ধব আছিল, ভাই ব্রাদার ছিল, ওদেরকে অনেক বেশি মিস করতেছি। মানে বলে বোঝাতে পারবো না যে কতটা খারাপ লাগতেছে আমার কাছে। মানে আজকে আমি মানে ইচ্ছা করতেছে আমার কান্না করার, আমি যদি কান্নাও করি কোনো লাভ নাই। তাই নিজে যতই কষ্ট থাকুক হাসি মুখে বাঁচতে হবে, ঠিক আছে? আসলে যে প্রবাস জীবন অনেক কষ্ট, ঠিক আছে? মানে আমার ইচ্ছা করে মানে এখনই আমি জায়গা বাংলাদেশে 2-3 বছর থাকার পরে তারপরে বাংলাদেশে যাবো। সবাই দোয়া করেন আমার জন্য যাতে 2-3 বছর ভালো করে কাটাতে পারি। আর সবাইকে Eid Mobarak, আবারও বলতেছি আমার মন থেকে সবাইকে Eid Mobarak. আর গাইস, মানে এই যে আমার চ্যানেলে বর্তমানে সাবস্ক্রাইব আছে 332টা, ঠিক আছে? সো আমি চাই আমার এই ভিডিওর মাধ্যমে আমার 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট হোক, ঠিক আছে? গাইস প্লিজ, আমি জানি না আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, আমার এই ভিডিওর মাধ্যমে যেভাবে হোক আমাকে 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট করে দিবেন, ঠিক আছে? তো গাইস এখন বাজে 8টার উপরে, সো আমরা বিকাল 3টার সময় ঘোরার জন্য বের হবো সবাই, ঠিক আছে? তো ততক্ষণ এনজয় করেন। So guys welcome Sagar Par. Guys বলছিলাম 3টা বাজে সাগর পার আসবো, সো এখন বাজে 12টা দুপুর। সো এখন চলে আসছি, কারণ সবাই এখন আসতেছে, সো ওদের সাথে আমিও চলে আসলাম। গাইস আপনাদেরকে এখন দেখাবো সাগর পার, ঠিক আছে? গাইস দেখেন এই জায়গার মধ্যে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, সো বসার জায়গা আছে, এদিকে পিছনে অনেক সুন্দর জায়গা আছে গাইস। আর সাগর পার হচ্ছে আমার সামনে, ঠিক আছে? আর এদিকে দেখেন গাইস কত সুন্দর সুন্দর খেজুর গাছ। গাইস দেখেন এই হলো সাগর পাড়। তো দেখেন গাইস এখন দুপুর, সো এখন মানুষ নাই। গাইস সাগর পাড়টা দেখেন অস্থির কিন্তু, ঠিক আছে, অস্থির। তো দাদা কি অবস্থা তোমার? হ্যাঁ
খুব ভালো লাগতেছে, কিন্তু অনেক গরম।
গাইস মাছগুলো দেখেন অস্থির কিন্তু। ওয়াও গাইস অনেক সুন্দর সুন্দর মাছ পেয়েছে, ঠিক আছে? ওয়াও হাসি দিই না। গাইস দেখেন মাছগুলো এই জায়গার মধ্যে ময়রা পড়ে রয়েছে, ঠিক আছে?
এই যে মাছ,
আর ওই দিয়ে মাছগুলো কিন্তু অনেক সুন্দর না দাদা?
এগুলো বিলান নিগে, বিলান নিগে এই মাছ আমরা পাই না খাওয়ার নিগে, আর মাছ বিলান নিগে।
মরে গেছে গা। গাইস কত সুন্দর সুন্দর মাছ দেখছেন নি, জায়গার মধ্যে ময়রা পড়ে রয়েছে। সাগর পাড়ে পানি তো অনেক গরম, এই জন্য মনে হয়। তো হ্যালো মেও, হ্যালো, নো নো গাইস বিলাইটা কিন্তু অসাধারণ একটা বিলাই, ঠিক আছে? অনেক সুন্দর, অনেক কিউট। বাবু এদিকে আসো, হে হ্যালো, এদিকে আসো, আরে এদিকে আসো, হ্যালো। গাইস আসলে দুপুর বেলা একটু রোদের হিটটা বেশি হলো, কিন্তু আইসা অনেক ভালো লাগতেছে, কারণ সাগর পাড়টা অনেক সুন্দর, সাথে উপরের ভিউটা আর অনেক বেশি সুন্দর, ঠিক আছে? গাইস আমার মাছ ধরার ইচ্ছা করতেছে, সো কিছু নাই, কি দিয়ে মাছ ধরবো।
آدم دف صديق،
আচ্ছা তাহলে আদম ওই দে গাইস মাছগুলো দেখে অস্থির।
ও
কি দাদা দিলে ধরা পড়ে।
ট্যাংরা
خلي أنا أسوي، أنا أنت بس هذا برا. ها
হাতা বাররা ঠিক আছে।
ও
ও ইয়ার ये तूने क्या किया অস্থির একটা
এবার থেকে ছোট একটা কোথায় একটা মাছ
আরে অস্থির মাছ তো।
মাছ। না না রাখো তোমার কাছে।
هذا طويل.
না তুমি রাখো।
আরে
মশলা দেখে কি মতো কি মতো লাগে
بابا وين ما يصيروا؟
গারো কি
Yes.
كويس.
Yes. Hey, hello.
গারো কি তারা একটা মাছ দেখলে
মনে লাগবো
দাদা তোমাদের ফিলিংস কিরকম এই জায়গার মধ্যে আইসা?
একে দাদা একে।
একে তো তোমার দাদা কেন গরম বেশি, কিন্তু ভিউটা তো অনেক সুন্দর।
হ্যাঁ, জীবনে জানা দেখছি। খারাপ লাগতেছে, গরম বেশি।
আসলে দাদা সবাই ঘুরনের মজা বুঝে না, ঠিক আছে? তো গাইস এত সুন্দর একটা জায়গার মধ্যে আইসো দাদা বলতেছে নাকি মনটা খারাপ, অনেক গরম, ঠিক আছে? আমার কাছে কিন্তু গরমই লাগতেছে না, কারণ জায়গাটা অনেক সুন্দর, ভালো লাগছে দেখে, তাই গরমের লাগুক সমস্যা নেই, আমার কাছে ভালো লাগতেছে। আর গাইস এই জায়গার মধ্যে এসে যে দেখতে পারো মাছ ধরা, এটা কিন্তু আমি আগে ভাবতে পারি না, ঠিক আছে? এত মানে দুপুরবেলা এত রোদের মধ্যে মাছ ধরতেছে। দেখেন আবার জালটা টান দিল। আই কি দাদা টান দিলে মাছ লাগে? তাও তো মাছ।
صغير صغير أنت يبغى؟ ها؟ إذا ما يبغى آدم اللي ما يبغى نزله خليه يروح.
খালি রো, খালি রো, খালি রো,
هلا ياكل ياكل.
ওয়াও
ইয়ে খালি রো।
মাছের দাদা মাছটি দাও না কেন, মানে মাছের হেলা গো
ও ফালাই
দাদা, ইচ্ছা করতেছে মাছ ধরারও। আপনি একটা জ্বালানো না ছিল না,
20 নম্বরে কল দেবে ভাই, চাল না একটা।
দিল না তো।
شو
গাইস সকালে বলছিলাম সাগর পাড়ে ঘুরতে আসবো, তো সাগর পাড়ে আসলাম। আইসা অনেকটাই ভালো লাগতেছে, কারণ জায়গাটা অনেক সুন্দর। আর এদিক দিয়ে এর আগে কখনো আসছি না, এই ফার্স্ট টাইম আসছি। তো দাদা তোমার ফিলিংস কিরকম?
খুব ভালো লাগতেছে।
ভালো মন থেকে বলতেছো?
হ্যাঁ
দাদা আমি জানি তোমার কাছে ভালো লাগতেছে না।
না ভালো লাগতেছে।
গাইস আসলে এই জায়গার মধ্যে আসলাম, তো আসার পরে কোনো মানুষ নেই, ঠিক আছে? অল্প এক দুজন আছে মাছ ধরতেছে, ঠিক আছে? কারণ এই জন্য একটু ভালো লাগতেছে না আর কি, কিন্তু জায়গাটা অনেক সুন্দর। এখন আমরা ছবি টবি তুলবো, ভিডিও সিডিও করবো, ঠিক আছে? তো আলামিন ভিডিও সিডিও করবে না?
ভাই অবশ্যই ভিডিও করতেছি তো আমি।
ভিডিও করতেছো?
হ্যাঁ
মাছগুলো কিরকম লাগে?
هذا صغير، هذا صغير
সে লাগতেছে ভাই।
সেই লাগতেছে।
হ্যাঁ
صغير.
তো গাইস এই জায়গার মধ্যে আইসা ভালো লাগলো, কিন্তু রোদের হিট একটু বেশি, সৌদি আরবে রোদের হিট একটু বেশি থাকে। গাইস দেখেন জালটা টান দিয়ে আছে, দেখি মাছ উঠে কিনা। ওয়াও গাইস, এই দেশে একটা জিনিস আমার কাছে খুবই ভালো লাগছে যে ছোট ছোট মাছ এগুলো ধরা পড়লেও সাইরা দেয় ওরা, ঠিক আছে। আর বাংলাদেশে একটা মানে একবারে ছোট একটা মানে কানফোন যদি ধরা পড়ে না, এটা কি করে জানেন, তেল দিয়ে ভাইজা একবারে খায়ালা।
آدم تعال شيل الحاسوم هذا.
আর এদিকে দেখেন কত সুন্দর সুন্দর মাছ, এগুলো ছাইরা দিব, দেখেন দেখেন গাইস, এই বিষয়টা কিন্তু আমার কাছে অনেক অনেক ভালো লাগছে যে মাছগুলো ছাইরা দে।
آدم لا لا هذا وجه.
ওই মাছটি ছাইরা দে, ছাইরা দে।
أعطيك الرجال الحاسوم بيعطيك.
এটা ইলিশ মাছ, ইলিশ মাছ।
গাইস মাছটা দেখেন,
آدم.
গাইস মাছটা দেখেন, আমার হাতে অনেক সুন্দর একটা মাছ। দেখেন মাছটা হাতে নিলাম, এই মাছটা আমি এখন সাগরে ছাইরা দিব, ঠিক আছে। দেখেন গাইস, যা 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 গাইস কত সুন্দর করে মাছটা ছাইরা দিলাম।
شو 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 شو. لا ترمي لا ترمي، هذا يجي، خذ خذ.
গাইস আরো দুইটা মাছ আইনা এই বাচ্চাটা আমার দিল।
কি করবে দেখ।
لا ترمي لا ترمي، جيب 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 جيب.
গাইস আসলে সৌদি ভাষা তো সেরকম বুঝি না, কি বলতেছে ভালো করে বুঝতেছিও না।
اه.
গাইস বাচ্চাটা কিন্তু অনেক কিউট, ঠিক আছে। গাইস ওই দিকটা ঘোরাঘুরি করার পরে অনেক গরম লাগতেছে। তো দেখেন এখানে একটা খেজুর গাছ আছে, তো ওই জায়গার মধ্যে অনেক বাতাস, আমরা বসে রয়েছি। দাদা এই জায়গার বাতাসটা কেমন?
অনেক ভালো লাগতেছে, অসাধারণ, অনেক সেই।
অনেক ভালো না? আমার কাছে অনেক ভালো লাগছে, ইচ্ছা করতেছে সারাদিন, আমার ইচ্ছা করতেছে সারাদিন এই জায়গার মধ্যে বসে থাকি।
এখানে ঘুমাইলে অনেক ভালো লাগবে।
গাইস বিশ্বাস করেন আমার কাছে মানে ইচ্ছা করতেছে এই জায়গার মধ্যে শুয়ে থাকি, ঠিক আছে। মানে অনেক ভালো লাগতেছে এই জায়গাটা, অনেক মানে সুন্দর, যেমন তেমন মানে বাতাস, যে মানে ওয়েদারটা আরো অনেক বেশি সুন্দর, মানে অনেক বাতাস এই জায়গার মধ্যে। তো বসলাম এই জায়গার মধ্যে একটু শুয়ে থাকি। দাদা কি করছো, ঘুমামু? 5টা মিনিট ঘুমাই কি কো? আসলে গাইস মানে যে কোনো জায়গায় ঘুরতে যায় না কেন, যে বাংলাদেশের মতো ভালো লাগে না এই দেশে। যে বাংলাদেশে ঈদ করতাম অনেক ভালো লাগতো, বিশেষ করে কুরবানি ঈদ গরু সরু কাটতাম অনেক ভালো লাগতো, বন্ধুদের সাথে অনেক ঘোরাঘুরি করতাম। তো এই জায়গার মধ্যে আইসা ঘোরাঘুরি করতেছি কিন্তু বাংলাদেশের ফিলিংস পাইতেছি না, বুঝছেন। গাইস আমার একটা রিকোয়েস্ট, আমি চাই আমার এই ভিডিওর মাধ্যমে আমার চ্যানেলের মধ্যে 1K subscriber complete হোক। গাইস আপনারা প্লিজ তাড়াতাড়ি সাবস্ক্রাইব করেন।
ভিডিওটা ভালো লাগলে লাইক করেন, কমেন্ট করেন, সব কিছু করে দেন, ঠিক আছে গাইস। আর এই ভিডিওর মধ্যে মানে এই ভিডিও দিয়ে আমার 1K subscriber complete করা লাগবে, যেভাবে হোক, কি হয়েছে বুঝছেন নি? সবাই সাবস্ক্রাইব করেন, ঠিক আছে। তো গাইস আজকের ব্লগটা এখানে শেষ দিতেছি। সো এই জায়গাটা অনেক সুন্দর, ভাবলাম এই জায়গার মধ্যে ব্লগটা শেষ দিলে অনেক ভালো হবে। গাইস আজকের ব্লগে আপনাদের সাথে শেয়ার করলাম প্রবাসীদের ঈদ কেমন কাটে, সো ঈদের দিন কি কি করে। গাইস আসলে প্রবাসীদের কোনো ঈদ নাই, সো সকালে ওইটা নামাজ পড়া, তারপরে রুমে বসে থাকা, এই যদি আমাদের মতো ফ্রি অন্য কেউ থাকে তাহলে একটু ঘোরাঘুরি করতে আসে আর কি। সো আমরা ফ্রি আছি এই জন্য ঘুরতে আসলাম আর কি। তো গাইস চ্যানেলটি সাবস্ক্রাইব করেন এরকম ভিডিও পাওয়ার জন্য, আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করেন, ঠিক আছে। সো আল্লাহ হাফিজ। তো দাদা ব্লগটা শেষ দিয়ে দাও, সাবস্ক্রাইব করতো না ভালো করে কও।
আরে আমার একটা ভিডিও বিচার দিচ্ছে না
সাবস্ক্রাইব করতো কও।
তোর।
আসলে আমার দাদা চানা যে আমার চ্যানেলে সাবস্ক্রাইবার বাড়ুক, তো এই জন্য বলে না। তো আমার বলাতে যদি ইচ্ছা হয় সাবস্ক্রাইব করতে তো করেন, না করলে আল্লাহ হাফেজ।